মানুষ বলে যে ছেলেরা বাচ্চা সামলাতে পারে না, বিনা মা কি বাচ্চা রাখা যায় না, বিনা মা কি বাচ্চা পালা যায় না, কষ্ট। হুম, সেখানে একটা আলাদা ইনস্ট্যান্স আমি বলবো তৈরি করেছে আমাদের এই রোহন। সে তো বিয়েও করেনি, বাচ্চা ছেলে, কিন্তু কি করে একটা মেয়ে বাচ্চা তো আবার তাকে সামলাচ্ছে, তার চুল বেঁধে দিচ্ছে এবং প্রমাণ করে দিল যে মা ছাড়াও বাচ্চাকে পালন করা যায়। রোহনের দিকটা দেখার পর ভিডিও না করে পারলাম না। এত সুন্দর করে বাচ্চাটাকে সাজিয়ে রাখে, বাচ্চাটা তো ওকে পেলে আর কিছু লাগে না, এটা তো একটা কথাই, কিন্তু বাট ও তো একটা ছেলে, বাচ্চা ছেলে, কি করে মেয়েটাকে খাওয়ানো, ঘুম পাড়ানো, চুল আঁচড়ানো, স্নান করানো, সব কিছু, মানে মেয়েটার পুরো দেখভাল, এমনকি কখন কি ড্রেস পরবে, কিভাবে সাজবে, সবটাই ও করে। কি করে করে? মানুষ বলে না, কারোর বউ মরে গেলে বোধহয় এক মাসও যায় না, না দুইটা বাচ্চা আছে, কে সামলাবে, কে দেখবে, এরকম একটা কথা শুরু হয়ে যায়। সেখানে এই ছেলেটা একটা বাচ্চা ছেলে, প্লাস নিজে কখনো বিয়েও করেনি এখন পর্যন্ত, আর নিজে বিয়েটা করলে নিজে বাচ্চা থাকলে ঠিক আছে, বাচ্চা সামলিয়ে দেখে পেলে অভ্যাস আছে, ওর তো কোনোটাই না। তারপরও সোনামাটাকে কি আদর দিয়ে রাখে, আর সোনামা যে কি খুশি কি খুশি কি খুশি, এটা ভাষায় প্রকাশ করা যায় না। এটাই বোধহয় বলে যে আত্মার সম্পর্ক রক্তের সম্পর্কের থেকে অনেক বড় হয়। মেয়েটার মেয়েটার নিজের রক্তের তো কেউ নেই, কিন্তু রক্তের থেকেও বড় আত্মার সম্পর্কে রোহন। এখন বসে বসে না আমি ওদের বাপ মেয়ের রিলসগুলি দেখছিলাম, দেখে অবাক হয়ে ভাবছিলাম এমনও হয়, ঈশ্বর এমন সম্পর্ক পাঠিয়ে দেয়। না যে না জানি মেয়েটা কবে কোন জীবনে কোন পুণ্য করেছিল, যার বিনিময়ে আজকে রোহনের মতো একটা পাপা ওর জীবনে পেল। আর আম্মি, আম্মু, মাম্মা ছাড়া তো মেয়েটাকে ডাকেই না, মা মা মা, এদিকে তাকাও। মেয়েটা খালি ফুল চেয়েছে, একটা ফুল, ফুল পাড়ার কথা বলছে। ও মা, ওর বন্ধুরা, রোহনের বন্ধুরা বলছে যে এই ফুলটা পারবি না, একটা কষ আছে। রোহন কিন্তু নেমে গেল এবং নামার পর যখন কষটা লাগলো মেয়েটাকে দেখালো, মেয়েটা বুঝলো আর চাইলো না। তাছাড়া এর মধ্যেও রোহন সবাইকে thank you দিল, যে মানে এমজির জন্য যারা যারা ভিডিও করেছে thank you দিল, এমজি সাকসেসফুল জন্য thank you দিল। তাছাড়া আরেকটা ওর বন্ধু সাদিম বোধহয় নাম, তার চ্যানেল খুলেছে, সেই চ্যানেলটাকে নিয়েও একটা সাদ্দিমই, হ্যাঁ সাদ্দিম, তো একটা প্রমোশন করে দিল যে সাদ্দিমও ওদের মতো এরকম লোকের সাহায্য করতে চায়। এই যে মানে বড় মনটা প্রতিটি ক্ষেত্রেই ও লোকের জন্য করা আর লোকের ভালো চিন্তা করা, এটাই হচ্ছে বড় কথা। ও ফির আমি আজকে অনেকক্ষণ ওয়েট করেছিলাম, তারপর যখন এসেছে ওর ভিডিও ভিডিও দেখেছি কিন্তু করার সময় পাইনি। তো মানে ওকে দেখেছি ওর চুলে চুলের যে এত সুন্দর করে বাঁধানো, আমরা মহিলারা বোধহয় এত সুন্দর করে বাঁধাতে পারবো না। মানে একটা বাচ্চার চুলটা ওর মানে ওর বাচ্চা মেয়েটার চুলটাও খুব পছন্দ করে, আর সেই চুলটাকে ও নানা রকমভাবে সাজিয়ে রাখে, ভীষণ কোকড়ানো চুল। তো সত্যি রোহন, হ্যাটস অফ বলা ছাড়া কিছু নেই। মানুষ নিজের বাবা হয়েও সন্তানদের দেখে রাখতে পারে না, মা না থাকলে মামার বাড়ি পাঠিয়ে দেওয়া হয়, মানে সারা জীবনের জন্য বাচ্চাকে দেখবে, বাচ্চাকে পালবে। সেখানে তুমি একটা আনমেরিড একটা বাচ্চা ছেলে হয়েও কিভাবে একটা মেয়েকে, একটা বাচ্চা মেয়েকে ট্যাকেল করছো। তার মানে সবটাই মনের ব্যাপার। যদি কোনো বাবাও চায় কোনো বাচ্চার মা নেই, আমি কি করে পালবো, এরকম আছে কয়েকটা ভিডিও চ্যানেলও আছে, বাচ্চা বা মানে মা নেই, বাবাই সব কিছু করছে, কিন্তু সেগুলি খুব কম, রেয়ার। আমাদের সমাজ সেটাই বলে, মানে বউ মরতে দেরি হয়, বউ মানে ছেলের জন্য মেয়ে খুঁজতে দেরি হয় না, কারণ একটাই, বাচ্চার দোহাই দেওয়া হয়। সেখানে দাঁড়িয়ে তুমি যে একটা বাচ্চার জন্য এত কিছু করছো, এত কিছু করছো, হ্যাটস অফ না দিয়ে পারলাম না। সত্যি অবাক লাগে কিভাবে তুমি বাচ্চাটার জন্য ও খেলাধুলা ঠিক আছে, কিন্তু বাচ্চাটাকে খাওয়ানো, বাচ্চাটাকে ঘুম পাড়ানো, বাচ্চাটাকে সাজানো, বাচ্চাটাকে স্নান করানো, এটা কিন্তু চারটিখানি কথাবার্তা নয়। প্রচুর প্রচুর তুমি করছো। ঈশ্বরের না, আল্লাহর দুয়ায় এই বাচ্চাটা তোমাকে পেয়েছে। তোমা তোমাকেও বোধহয় আল্লাহ পরীক্ষা করছে এই বাচ্চাটাকে তোমার কোলে দিয়ে। এইভাবেই তুমি বাচ্চাটাকে নিয়ে খেলাধুলা করো। আর অবশ্যই তুমি ফেস ক্যাম ভিডিওই করো। তোমরা, আমি যে জানি ওই খুশির ভাড়াটার বাকিরা অতটা ফেস দেখায় না, ওরা যাদেরকে নিয়ে ভিডিও করে ওদেরকেই দেখায়। তুমিও বলছিলে আজকে যে হয়তো বেশি ফেস ক্যাম করবে না, ভিডিও করবে, দেখবো বাবা মেয়ের খেলা দেখবো, বাবা মেয়ের রিলস দেখবো, বাবা মেয়ের মজা দেখবো, হ্যাঁ বাবা মেয়ে কীভাবে কি করে, কতটুকুন এনজয় করে সেটা দেখবো। আর এইভাবেই তুমি হাসি খুশি থাকো। আর এমজি ভাইয়ের জন্য নিশ্চয়ই তোমাকে আবার যেতে লাগতে পারে, কারণ ওনাকে আনতে তো লাগবে ওখান থেকে সুস্থ হওয়ার পরে। হ্যাঁ, যদি তুমি আবার কাউকে রেখে দিয়ে আসো যারা ওয়েস্ট বেঙ্গলেরই, তাহলে ঠিক আছে, ওরা নিয়ে আসবে। কিন্তু এমজি ভাইকে অপারেশন হয়ে গেছে ছেড়ে দিলে হবে না, কারণ পোস্ট সার্জারি একটা ব্যাপার আছে। আর সেই পোস্ট সার্জারিতে একটা খরচ প্লাস দেখভাল, কিডনির কিন্তু একটা ইনফেকশনের ব্যাপার থাকে, সেই ইনফেকশনের ব্যাপারটা মারাত্মক, সেটাকে কিন্তু গাফিলতি করলে হবে না। তাহলে এত কিছু করার পর যদি বলে না ঘাটে এসে তরি ডুবে যাওয়া, সেটা কিন্তু হয়ে যাবে। তাই পোস্ট সার্জারি তো পরেও কিন্তু দেখভাল করতে লাগবে, এবং সেটা তো ওইখানে দেখভাল করতেই লাগবে, তারপর যখন বাড়িতে আসবে তখনও দেখভাল করতে লাগবে, প্লাস ফ্লাইট জার্নিটাও খুব রয়ে শুয়ে করতে লাগবে, কারণ ফ্লাইটেও তো অনেক কিছু হয়। তো একটা বড় অপারেশন, মামুলি অপারেশন তো না যে ফট করে উঠে পড়লো ফ্লাইটে চলে আসলো। তো সেখানে দাঁড়িয়ে তুমি না গেলেও অন্য কাউকে, এমন কাউকে পাঠাতে লাগবে যে কিনা এটা হ্যান্ডেল করতে পারবে পুরো ব্যাপারটা। তো সব কিছু মিলিয়েই বলবো যে যা করেছো খুব ভালো করেছো, এইভাবে এরকম মন নিয়েই তুমি এগিয়ে যাও। আর এই যে আমাদের সমাজ একটা প্রচলিত কথা আছে যে পুরুষরা পারে না বাচ্চাকে বড় করতে, মানুষ করতে একা একা, একটা নারীর পাশে লাগে। তুমি দেখিয়ে দিলে একটা আনমেরিড ছেলে যখন যেখানে একটা ছোট্ট বাচ্চা মেয়েকে সামলাতে পারছে, চুল বাঁধা, সাজানো, সুন্দর করে টিপ পরানো, সেখানে যে বাবা বা নর্মালি বিয়েটা একটু ম্যাচিওর হলে পরে মানুষ করে, সেখানে যে কোনো পুরুষই হয়তো চাইলেই পারবে কোনো বাচ্চাকে সামলাতে, আদর করতে, যদি তার মন মনের মধ্যে সেই চাহাতটা থাকে, তার ভেতরে ওই চাহাতটা থাকতে লাগবে যে হ্যাঁ আমি বাচ্চার জন্য কিছু করব এবং এই বাচ্চাটা আমার, তার জন্য আমাকেই করতে লাগবে। পৃথিবীতে না এনেও কোনো বাচ্চার জন্য যে কোনো মানুষ এতটা ভাবতে পারে বা এতটা করতে পারে, তোমাকে না দেখলে ভাই বুঝতে পারতাম না। আজকে তোমার যে যে ক্যামেরাম্যান ছিল সাদিম বোধহয় বলছে, আমরা কিন্তু খুব বাচ্চা ছেলে, দেখুন রোহনও বাচ্চা, আমরা কিন্তু বয়স্ক না, আমরা যে লোকের জন্য করছি, তোমরা যে বাচ্চা সেটা আমরা জানি, তোমাদের কারোরই সেরকম বয়স বয়স হয়নি। তুষারকেও দেখলাম তার প্রোফাইল পিকে, রোহনকে তো দেখতেই পাচ্ছি, তামিমকেও আজকে দেখেছি। তো সেখানে দাঁড়িয়ে তোমরা সবাই বাচ্চা, কিন্তু তোমাদের মনটা অনেক বড়, আর সেই বড় মনের জন্যই আজকে এত লোকের জন্য করতে পারছো। তার থেকে বেশি এই বাচ্চাগুলির জন্য তোমরা একটা মানে আল্লাহর দেওয়া যে কি বলে না দান বলতে পারে, যে বাচ্চাগুলির জন্য এভাবে করছো। সত্যি কথা, তোমাদের মতো এই মন নিয়ে যেন আরও কিছু ছেলেরা এগিয়ে আসে আর তোমাদের কাছ থেকেই যেন শেখে যে যে কীভাবে মানুষের পাশে দাঁড়ানো যায় একটা সুন্দর প্রস্ফুটিত মন নিয়ে। মানুষের খারাপ করতে সবাই পারে, ভালো করতে কজন পারে? আসল মানবিকতা তোমাদের শেখা যায়। আসল মানুষ যারা মানুষের জন্য কাজ করছে, মানুষের জন্য বাঁচছে, তোমরা হচ্ছ যারা কোনো কিছুই কখনো চাওনি, শুধু চেয়েছো মানুষের উপকার। তাই তোমাদের ভালো না হয়ে কোনোদিনও থামবে না, তোমরা তোমাদের ভালোই হবে, তোমাদের সব কিছুই ভালো হবে, সব জিনিসই তোমরা ভালোভাবেই করবে, প্রত্যেকটা জিনিস ভালোভাবে করবে। আর সেখানে সোনামার জন্য রইল অনেক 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 আদর, অনেক আদর, অনেক ভালোবাসা। তবে হ্যাঁ, সোনামাকে তোমাকে ছাড়া থাকাটাও একটু শেখাও, যেমন তামিম থাকতে পারে, ঠিক তেমনি সোনামাকে অভ্যাস করো যে হ্যাঁ সে তো তোমার মেয়ে, তুমি তো ভালোবাসবে, কিন্তু তোমাকে ছাড়া যেন একটু থাকতে পারে। সবসময় বাবা থাকবে, সবসময় বাবাকে কাছে পাবে, সবসময় বাবা আদর করবে সেটা না, বাবা ছাড়া অন্যরাও যে একটা ইম্পর্টেন্স দেয় সেটা চেষ্টা করো। ও যেন থাকতে চায়, সারাক্ষণ কান্নাকাটি যেন না করে তোমাকে ছাড়া। কারণ দেখো তোমার অনেক সময় কাজ থাকতে পারে, তোমার অনেক সময় অন্য অন্য কোনো কাজে যেতে লাগতে পারে, কতদিন কনস্ট্যান্ট একটা মেয়েকে নিয়ে থাকা যায় না। হ্যাঁ একটু কোথাও যেতে লাগতে পারে না, দু তিনটে ঘন্টার জন্য বাইরে চলে গেলে তো তোমাকে সেটা থাকতেই পারে না। সেখানে আমি বলবো অ্যাটলিস্ট একটু অভ্যাস করো যে কারোর সাথে সে খাচ্ছে, দাচ্ছে, ঘুমোচ্ছে, এই অভ্যাসটা অ্যাটলিস্ট করানোর চেষ্টা করো। এটুকুনি আমি বড় হয়ে তোমাকে বললাম। তবে হ্যাঁ, বাপ মেয়ের এই বন্ধন যেন চিরকাল থাকে, চিরদিন থাকে। সবসময় হয়তো ভিডিও করবো না, সব কিছু ভালো হয়ে গেলে কেন ভিডিও করব, কিন্তু তোমাদের ভিডিও কখনোই মিস করবো না। বাপ মেয়ের রিলস, বাপ মেয়ের ভিডিও চিরদিন দেখতে থাকবো। চলো ভালো থেকো। এমজি ভাইয়ের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করি, আশা করি এমজি ভাই খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে নিজেই কথা বলবে ভিডিওতে এবং খুব শীঘ্রই তোমাদের কাছে ফেরত আসবে, তোমাদের দেখতে পাবো। চলো বাই।